Happy birthday
to you, happy birthday to you.
Hello guys, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা হয়তো ভিডিওর প্রথমেই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমার ভাগ্নির জন্মদিন, তাই ওদের বাড়ি যাচ্ছি। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দাদা তুমি বড় ব্লগ কেন বানাও না, কারণ আমি সেই রকম একটা সময় পাই না, তাই বড় ব্লগ এডিট করার মতো আমার কাছে টাইম থাকে না। তাই ভাবছি এরপর থেকে তোমাদেরকে একটু বড় ব্লগে টাইম দেবো, কারণ তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর আজকে অনেক মজা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
Happy birthday. কোন হাতে happy birthday করে?
গামলা নিয়ে বস।
এই হাতে happy birthday.
হ্যাঁ,
সবার আগে কে বলেছিল তোমাকে happy birthday? এ বাবা, একটা হামি দাও, হামি দাও।
ইয়ে কর, সব মুড়ি ড্রাম বার কর, পাতা নে।
সোনা এটা।
আমি এখনো চান করিনি।
তাতা
না, ভুলি দাও, ভুলি দাও।
কি বেলুন ফুলি দেবো?
হ্যাঁ।
না না না, হবে না, ও পারবে না। না
দাঁড়াও দি।
এ ননি, ওকে this না, ছোট ননিকে একটু।
তোর মামা ভালো পারে না, একটু একটু ফোলা, মুখ থুতু ঢুকে জানিস তো মুখের মধ্যে, এক গাদা থুতু ঢুকে দেবে। আমি ফোলাচ্ছি,
তুই খোলা।
এ ওই সিঙ্গেলটা দে তো, সিঙ্গেলটা।
পাচ্ছি
এ ওই সিঙ্গেল।
ওইটুকুনি হয়তো কমে গেছে, ওইটুকুনি দিয়ে তো কমে গেছে।
কে রে?
বিশাল শয়তান ছেলে আছে।
ছি, যত
এই ছেলেটা
ওইটা কোনো খাওয়ার জিনিস নয়, খেলে মাথা ঘুরে পড়ে থাকবি।
না, খুব ছোট লোক একেবারে একদম।
রিম্পা কি করছে দেখ। এ রিম্পা, সবাইকে বসা, বসিয়ে মুড়ি ইয়ে কর, ওই ইয়েটা 17 ভাঁজ করে দে।
আয় দাঁড়া, এ এ এটা ধর না রে, আমি করে দিই।
কি করবি? হাত ধোবো। মাঝে সালাদ এই দেখ, এখানে সব ভালো ইয়ে আছে।
কেমন হয়েছে ঘুগনি?
দারুণ।
না হলেও বলবি দারুণ
না রে সত্যি বলছি, ধনে পাতা দিচ্ছে আর বেশি ভালো
ভালো হয়েছে।
এ এইগুলো রং লেগে যাচ্ছে রে।
লাগছে।
তো জানাকে বলি লঙ্কা আনতে।
এটা লঙ্কা,
এইটা আমার মুড়ি।
এ
এ দেখ মুড়ি।
এটা লঙ্কা,
এ ভাই, বাবু কোথায় গেল?
কি কি মেনু হচ্ছে? হ্যাঁ,
রাইস হবে, ফুলকপি রোস্ট হবে, চিকেন কষা হবে, পায়েস হয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, 5 রকমের ভাজাভুজি।
পাঁচ রকমের ভাজা।
এত কিছু খাবার আজকে পাবো তো?
কেন?
এক গাদা মেনু করেছি সেটাই বলছি। রান্না কমপ্লিট হবে তো?
সব হয়ে গেছে, ভাজাভুজি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, রাইস হয়ে গেছে, পায়েস।
এটা কি? পায়েস।
সব হয়ে গেছে।
মাছ মাংস সব আছে। মাটন খাওয়াতে পারতিস রে,
তুই পয়সাটা দিবি,
মাটন খাওয়ালে ভালো হতো।
তুই পয়সাটা দে, আমি মটন খাওয়াচ্ছি।
কেক আনবো।
I love you too.
I love you cake, I love you cake কিরকম দেখতে?
জানি না।
জানো না, ও I love you cake নেবে। চ তুই যাবি কেক আনতে? হ্যাঁ, চিনতে পারবি I love you cake কোনটা? হ্যাঁ
এরপর আমরা বেরিয়ে পড়লাম কেক আনার জন্য। তারপর আমি আর বিপ্লবদা গল্প করতে করতে চলে গেলাম কেকের দোকান। আর আমি বেশিরভাগ সময় জাস্ট ব্রেক থেকেই কেক নেওয়া হয়। দিদির birthday র সময় জাস্ট ব্রেকেই এসেছিলাম কেক নিতে। আর তোমরা তো শুনতে পেলে ভাগ্নি বলছিল I love you cake, কারণ আগের বারে দিদির বেলায় একটা লাভের কেক পেয়েছিলাম খুব সুন্দর, যার জন্য ও আমাকে বারবার বলছে I love you cake নেবো, I love you cake নেবো। কিন্তু এখানে আসার পর দেখো একটাও লাভের কেক নাই। আমি জানি ও গেলেই কান্না করবে, কিন্তু আমার কিছু করার নাই, যদি থাকতো আমি অবশ্যই নিয়ে নিতাম। তাই ভাবলাম এই চকলেটের কেকটা নেওয়া যায়, তাই চকলেটের কেকটাই প্যাকিং করতে বললাম। আর হ্যাঁ, এখানে দেখো নাম লিখে দিচ্ছিল।
I love you পাইনি, I love you two পেয়েছি। কি কি হয়েছে? আসো, কি দেখবে? আমার জামাটা ছিঁড়ে যাবে। কেকটা দেখবে? হ্যাঁ দেখো কেকটা, দেখো
তাহলে ফুটপাতে কিনে দিবি, আবার ছিঁড়ে যাবে বলছিস?
কেকটা ভালো কি?
কেকটা ভালো খেতে।
এটা কি বাবা?
হ্যাঁ ওটা, এটা বাতি।
এটা বাটিও আছে, ইয়েও আছে।
হ্যাঁ উল্টাস না কেকটা, উল্টাস না। চলো চলো চলো।
এ ননি, এ ছিল ননি, এ ছিল ননি বল হাই।
গার্ডটা কি হলো বাবু, ওকে ঠেলতে বসে।
রসগোল্লার মুখটা দেখ।
দেখ দেখ।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
মোনাকে
মনাকে আনতে যাচ্ছ?
মনা কথা বলছে।
এটা কে? হ্যাঁ, এটা কে? কে এটা? কে বর্দি ওটা?
না,
তোকে খেতে হবে না, এটা ছবি তোলার জন্য দিলাম।
তোকে ছবি তোলার জন্য দিই।
খাবে তো?
সন্দেশ খাবি? সন্দেশ খাবি? তা কি খাবি?
মিষ্টি।
মিষ্টি খাবি? ও, তুই কি খাবি?
আমি এটা খাবো।
এইটা খাবি? ও, আর কিছু খাবি না?
না।
ও, তোর মনা কি খাবে?
মোনা দুধ খাবে।
মনা দুধ খাবে?
হ্যাঁ।
ও,
মোনা মিষ্টি খাবে বলছে।
কোন মিষ্টিটা খাবে?
এটা।
এই মিষ্টিটা খাবে?
এই মিষ্টিটা।
ও।
ও, এই মিষ্টিটা খাবে।
ও।
এটা সাতটা বাজা। এ সময় একবার তাকা।
ওকে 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 ওকে
ওকে ও মাথায় হাত দে, মাথায় হাত দে, তাকা। হ্যাঁ হ্যাঁ, ভালো।
ওকে ওর মাথায় হাত দে, ওকে দে না তো।
ননি বড়দির বিয়ে হচ্ছে। ই মা,
আরো বড় হও, আরো পাকা পাকা কথা বলো।
শয়তান হাসছে কেমন।
কেন
নে পায়েসটা পায়েসটা ধরে এদিকে দেখো, এদিকে দেখো।
না, তুমি একটু খাও।
আমি রসগোল্লা খাবো।
আহ, কি আরাম, খেয়ে শান্তি।
রসগোল্লা খাবো।
কি খাবে?
রসগোল্লা।
আমি এটা খাবো।
আর কোনটা খাবে তুমি?
এটা।
এটা এটা খাবে তো?
কি খাই? এটার নাম কি?
আমার বাবা মায়ের যখন আশীর্বাদ করতো যেটা দিত সেটাই খেতাম। আর বেশি কথা বললে একটা চড় মারতো, তোরা তো এটা খাবো ওটা খাবো করে দিচ্ছি।
না, তাকাও তাকাও।
খেয়ে
আমি রসগোল্লা খাবো।
হ্যাঁ, ধান দুবোগুলো তো মাথা থেকে নামাও, কি করেছে? ছবি তুলছে।
নে তাকা, উলু দে।
নেবো।
এরিম্পা তাকা রে।
এটা খাবো।
কি দেবো?
এ নন্টু, আমাকে একটু মিষ্টি খাইয়ে দে।
না।
হ্যাঁ
ফের আবার
ঠিক আছে দেবো।
আমি এটা খাবো।
ওই একই মিষ্টি।
এ তাকাবি, এ তাকাবি, এই যে ছবি তুলে নিচ্ছে।
আমাকে একটু মিষ্টি দে।
না।
টাকা টাকা
একাই খাবি? হ্যাঁ, একাই খাবি?
হয়েছে?
তোর জন্মদিন, আমি তোকে কেক এনে দিলাম, তুই আমাকে মিষ্টি দিবি না?
না।
হ্যাঁ,
নে।
না।
কেকটা আমি বাড়ি নিয়ে পালিয়ে যাবো।
পারি না।
হ্যাঁ, পালিয়ে যাবো তো?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
দেখবে এইটা দেখো।
একটা ছবি তুলে দে।
তোল রে।
মুখটা দেখাও, ছবি তুলবো, মুখটা দেখাও।
এরাও দেখে
বাপরে,
এ বাবু তাকাও।
ফুটেছে তো, ওই ছোট বুঝে গেছে বাঁচরটা।
এই বোতল।
দেখো দেখ বাঁচর বুঝে গেছে, দেখ।
সরাই ননি, সরাই রে।
ওই মনাকে, মনাকে নামাও, মনাকে নিয়ে এসো। এই নাও, এখান থেকে মিষ্টি নাও। এই নাও, মনাকে মিষ্টি নিয়ে খাওয়াও, মনাকে মিষ্টিটা নিয়ে খাওয়াও, একটু খাই দাও।
মনা খিদে পাইনি।
এই নাও, খাই দাও একটু মিষ্টি নিয়ে,
এ মনে খাওয়া না।
একটুখানি।
ও মনা কোন মা।
মনা ঘুমাচ্ছে।
বল রে, পাঠাচ্ছে না।
ও মমতাদি তাকাও।
ওকে মিষ্টিতে রসগোল্লা দে ওকে।
কি খাবে?
রসগোল্লা।
আরেকবার বলো কি খাবে?
রসগোল্লা।
সন্দেহ।
ও খা খা খা।
এখন খাবে।
চলো এই লাইট সুইচটা দাও তো। ওইটা না, ওইটা না, নিচে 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 একদম ধারেরটা, ওইটা না, তারপরটা
আর এইটা না ভুল হয়ে গেছে। এইখানে থাকো।
এই সাইডে দে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাজানো। ছাড় ছাড় ছাড়।
খাবে।
তখন
বসিয়ে দে টিপে, ব্যাস ঠিক আছে।
মা।
এ বুঝছো, ভালো করে একটা ভিডিও কর।
কি বলতে হয়? এ কি বলতে হয়? কেক কাটলে কি বলতে হয়? না তাড়াতাড়ি।
Happy birthday
To you, happy birthday to you.
না আমি হাতে আমি মা কেটে
মাকে একটা ধর, একটা দাও মাকে খাওয়া, মাকে খাই দাও।
দেবো বলেছে।
এ মা ননি টাকা।
না বাবাকে দাও।
মাথাটা দেখো।
এ ননি বদিয়ে খাই দাও, বদিয়ে খাই দাও একটু, একটু বদিয়ে খাই দাও।
এটা সরিয়ে দিব, এটা সরিয়ে দেবো।
বাঁ হাতে করে কেউ খায় নাকি? ব্যাস হয়ে গেছে। এ দিশা খাবার দিকে পড়বে বে।
এবার ওর মুখে দেখবি দেখবি
তুই আমাকে দিচ্ছিস কেন?
আর হবে না তো, আর হবে না তো।
শেষ।
না আছে অনেক।
অনেক আছে।
সামনে জাম পড়ে গেছে।
দেখি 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 দেখি,
জমে গেছে।
আমি দেখি না।
আরে দেখি, টেস্ট টেস্ট টেস্ট।
আমি প্রথমে আমি টেস্ট করবো তোমার গোপে।
মাখাও মাখাও,
হাতটা সরাও না। আমাকে দাও না।
আমি আমি আমি
তোকে লাগিয়ে দি।
না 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 করো।
মামা ডাকছে।
দাদা আমাকে দিবি?
তোমাকে দেব।
আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না।
মুখে।
দাড়ি কেটে দিবি? দাড়ি
নোংরা মেয়ে ছেলে।
এখানে।
এখানে একটা কপালে একটা।
এ রানী খিদে পেয়ে যাচ্ছে তো। কি কি হলো?
কি এটা?
দেখো আমার পটি হাতে পটিগুলো দিয়ে গেছে, আমি সামান্য ছুটেই পাচ্ছি না।
দাও আমি মাখিয়ে দিই তোমায়।
এইটা বল একটু ছেড়ে এখানে
কি করছো আমার তুমি?
মাখ, ভালো করে মাখো। এবার তাকা, এদিকে তাকা। কেমন লাগছে?
ভালো লাগছে।
অনেক মজা হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ,
রানী সব
এগুলো তুই কি চেটে খাবি নাকি?
সেটা খাবো না, এই বোমটা এখন ছুঁড়ে মেরো। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
আজকে কোনো এনার্জি ছিল না কোনো কিছু করার।
2:30 বাজে চলে, এখনো দেখা নেই। ভালো।
মাংসটা দারুণ হয়েছে। তুমি নেবে না? ও রেখে দাও, সন্ধ্যাবেলা এসে খাবে।
কার্তিক একটু মুখটা দেখাও, সত্যি পুরো ঘুমটা নিয়ে খাচ্ছে।
এ তুই কি মমতার কাছ থেকে জামাটা ধার করলি রে?
তুই আবার সবার আগে খেতে বসেছিস?
দেবো
না দিও না,
আমাকে একটু হাত দেখো দিদি।
কাটি দেবো, আলু দেবো।
না না না।
আচ্ছা ইয়েগুলো কে খাবে? এটা পড়াও।
কি হয়েছে, কাঁদছো কেন?
ভালো আছো?
হ্যাঁ, তোরা কতক্ষণে এলি?
হ্যাঁ লেট হয়ে গেল।
কি সুন্দর লাগছে তোকে।
ও ভিডিও, ও ভিডিও হচ্ছে। কি গো?
তোর চুলটা দেখে দেখে মনে হচ্ছে উড়ে উড়ে এসছিস।
হ্যাঁ উড়ে উড়ে এলাম, 2 মিনিটে রেডি হয়ে এলাম, 2 মিনিট।
কেন ইয়ে কই গো?
এদিকে একবার
এটা আমার আলাদা আলাদা একসঙ্গে মেশানোটা দিলি।
খা না দেখ।
কিন্তু আজ তোমার জন্মদিন ছিল তো, খাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কখন খেয়েছো? ওই মিষ্টি খেয়েছো, আর কিচ্ছু খাওনি? হুম, মিষ্টি খেয়ে পেট ভরে গেছে।
আর কেক,
আর কেক খেয়েছো? ও, আর জন্মদিনে কেক কি দিয়েছে দেখি?
চকলেট, ফটো, জেমস, আর জামা আর ব্যাগ।
ওরে বাপরে, গেম দিয়েছে। বাবা, ব্যাগটা নিয়ে কি করবে?
ব্যাগ কেন পড়তে যাবো।
ও পড়তে যাবে? তুমি কিসে পড়ো?
কিটা বলি?
হুম, কোথায় পড়ো?
কোথায় বলি? কালোটা একদম।
ও, ভারত সেবাশ্রমে পড়ে আমার সোনাটা, তাই তো? সবাইকে সবাইকে হাই করে দাও,
হাই,
সাপোর্ট করো।
সাপোর্ট করো, লাইক,
মা সোনা,
মামাকে ফুয়াশ করে দাও।
টাটা বলে দাও সবাইকে, টাটা করে দাও। যাবার পরে আমরা আমাদের সাথে আবার পরে দেখা হবে।
টাটা। আমার আবার পরে দেখা হবে।
ঠিক আছে গাইস, চলো আবার তোমার সাথে দেখা হবে, বাই।
চলো বাই।